ছি ছি মা ছি, তোমার এইসব করতে একটু লজ্জাবোধ হলো না? বুবলাই এমনভাবে কথাগুলো বলল যেন তার মা কমলীনি রাস্তার কোনো বখে যাওয়া যুবতী মেয়ের মতো উচ্ছৃঙ্খল কোনো পোশাক পরে বেরিয়েছে। ছেলের এমন ভৎসনায় হতবাক কমলীনি প্রথমে বুঝতেই পারে না সে কিভাবে রিয়্যাক্ট করবে। কমলিনীর হয়ে প্রতিবাদটা মিটিল প্রথমে শুরু করে এবং পরপর পরিবারের অন্যান্য সদস্যরাও সেই প্রতিবাদে যোগ দেয়। তবে কমলিনীর প্রতিবাদটা ছিল চোখে পড়বার মতো। তিনি কিন্তু দীপ্তকণ্ঠে তার ছেলেকে জিজ্ঞাসা করেন, বুবলাইকে এসব রংচং কাপড়ের পরিবর্তে তার মাকে সাদা থানে দেখতে ভালোবাসে? তিনি বুবলাইকে পরামর্শ দেন বুবলাই যেন আধুনিক যুগের ছেলে হয়ে আধুনিক মনস্কতাই বজায় রাখে, তিনি যেন তার সেকেলের ঠাকুমার মতে পথ না চলে। এরপর বুবলাইকে বিশেষ পাত্তা না দিয়ে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে তিনি অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যান। ওদিকে দেখা যায় ফ্যাকাল্টি রুমে বসে নতুন কাকু হঠাৎই অসুস্থ বোধ করতে থাকেন। আর ঠিক সেই মুহূর্তেই বেজে ওঠে মোবাইল। ফোন খুলে নতুন দেখেন কমলিনী ফোন করছে, কিন্তু যেই না তিনি ফোনটা রিসিভ করতে যাবেন সেই মুহূর্তেই তিনি অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে যান। কি হবে এরপর, কি ঘটতে চলেছে, খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্বের review নিয়ে।